আল্লাহ রাসূল থেকে বেশি হিকমত কেউ ছিলেন না, আল্লাহ রাসূল থেকে বেশি হাকিম কেউ ছিলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে পুরা মক্কার রাজত্ব হাতে নিতে পারতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের দাওয়াত দিতেন তখন মক্কার আবু জাহেল, সুফিয়া, উতবা, আবি সাইবা এই সমস্ত কাফেরদের বড় বড় লিডার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি কি চাও? তুমি আরবের রাজত্ব চাও, তোমাকে আরবের রাজত্ব তোমার হাতে তুলে দেওয়া হবে। হে মুহাম্মদ, তুমি কি আরবের মধ্যে সবচেয়ে সুন্দরী নারীকে বিবাহ করতে চাও? তাহলে তোমার কাছে আরবের সবচেয়ে সুন্দরী নারীকে তোমার কাছে বিবাহ দেওয়া হবে। তুমি তোমার শুধু তাওহীদের দাওয়াতগুলো ছেড়ে দাও, কুরআন হাদিসের দাওয়াতগুলো ছেড়ে দাও।
আপনারা দেখছেন নিড ইসলাম।
দেশের এমপি মন্ত্রীগুলোর দিকে তাকায়, তারা প্রত্যেকেই রাষ্ট্রের টাকাকে আত্মসাৎ করে বাহিরে প্রত্যেকেই বাড়ি গাড়ি করছেন, কিন্তু দেশের মধ্যে দরিদ্ররা অনাহারে মরছেন, দ্রব্য মূল্যের দাম বাড়িয়ে দিচ্ছেন। আজকে যারা মধ্যবিত্ত আছে তারা প্রত্যেকেই কান্না করছেন, তারা বাজারে গেলে তাদের চাহিদা অনুযায়ী পণ্য ক্রয় করতে পারছেন না। ইসলাম বলে সকলের অধিকারকে বুঝিয়ে দেওয়া, আর গণতন্ত্র নামের একটা স্বৈরতন্ত্র, জুলুমতন্ত্র বলে যে আমরা নিজেরা খাবো আর বাকি সবাই কি করে মারা যাক, কোনো আপত্তি নাই। কিন্তু দুঃখের ব্যাপার, আজকে আমাদের সমাজের মধ্যে কিছু উলামায়ে কেরামও এই স্বৈরতন্ত্রের পিছনে ঘুরছে, এই স্বৈরতন্ত্র গণতন্ত্রের পিছনে ছুটছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে কিভাবে সমাজ পরিচালনা করবে, কিভাবে পারিবারিক জীবন ব্যবস্থা পরিচালনা করবে, কিভাবে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবে, সবগুলো শিখাই দিয়ে গিয়েছেন। কিন্তু আজকে আমরা কোরআন হাদিসকে বাদ দিয়ে যেটা মানব রচিত আব্রাহাম লিঙ্কনের নিজের বানোয়াটি জুলুম তন্ত্রের পিছনে কিছু উলামায়ে কেরাম দৌড়ছে। আবার বলে কি যে এটা হচ্ছে কি জিহাদ, এটা হচ্ছে একটা জিহাদ। পৃথিবীতে আল্লাহ রাসূল যেই পন্থা রেখে গিয়েছেন, ওই পন্থা যতক্ষণ পর্যন্ত আপনি বাস্তবায়ন না করবেন ততক্ষণ পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠিত হবে না। আল্লাহ রাসূল থেকে বেশি হিকমত কেউ ছিলেন না, আল্লাহ রাসূল থেকে বেশি হাকিম কেউ ছিলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে পুরা মক্কার রাজত্ব হাতে নিতে পারতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের দাওয়াত দিতেন তখন মক্কার আবু জাহেল, সুফিয়া, উতবা, আবি সাইবা এই সমস্ত কাফেরদের বড় বড় লিডার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি কি চাও? তুমি আরবের রাজত্ব চাও, তোমাকে আরবের রাজত্ব তোমার হাতে তুলে দেওয়া হবে। হে মুহাম্মদ, তুমি কি আরবের মধ্যে সবচেয়ে সুন্দরী নারীকে বিবাহ করতে চাও? তাহলে তোমার কাছে আরবের সবচেয়ে সুন্দরী নারীকে তোমার কাছে বিবাহ দেওয়া হবে। তুমি তোমার শুধু তাওহীদের দাওয়াতগুলো ছেড়ে দাও, কুরআন হাদিসের দাওয়াতগুলো ছেড়ে দাও, মানুষকে তাওহীদের দিকে আহ্বান করবে না। হে মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কাফেরের কথা শুনে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন এলাহিকে প্রতিষ্ঠিত করার জন্য কোরআন হাদিসকে সামনে রেখে তিনি তার জীবনকে পরিচালনা করেছেন। তো আমাদের আজকের প্রধান মেহমান চলে আসছেন, তো সময় অল্প, তো যেই কথা আলোচনা একটা আলোচনা করলাম, আরেকটা আলোচনা ইনশাআল্লাহ সময় অন্যদিন করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই কথাগুলো বলেছি এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অত্যন্ত মূল্যবান আলোচনা করতে।